উকবা ইবনে আবু মুঈত যখন এই কথা বলল, আবু জেহেল উবাই ইবনে খাল বলতেছে, এই উকবা, যেহেতু পলিটিক্সের কালেমা পড়ছিস, তাহলে এটার একটা প্রমাণ দেওয়ার দরকার, একটা প্রমাণ তোকে দিতে হবে। কি প্রমাণ? উকবা ইবনে আবু মুঈতকে তার বন্ধুরা দেখেন, বন্ধু বন্ধুরে জাহান্নামে নেয়, বন্ধু বন্ধুরে জাহান্নামে নেয়। দেখেন বন্ধু বলতেছে, এই বন্ধু, তুমি যদি তোমার মন্ত্রিত্ব পদ টিকায় রাখতে চাও, যদি তুমি তোমার সম্মান টিকায় রাখতে চাও, যদি তোমার ক্ষমতা টিকায় রাখতে চাও, তাহলে যে মুখ দিয়া মোহাম্মদের কালেমা পড়ছো, ওই মুখ দিয়া মোহাম্মদের মুখের উপরে থুতু মারতে হবে। নাউজুবিল্লাহ, জোরে কন না। আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার।
ويوم يعض الظالم على يديه يقول يا ليتني اتخذت مع الرسول سبيلا। আল্লাহ তাআলা বলেন, জালেমরা ওই দিন নিজের হাত নিজে কামড়াইতে থাকবে আর বলতে থাকবে, হায় হায়, আমি যদি অমুককে বন্ধুরূপে না বানাইতাম, অমুককে বন্ধু না বানাইতাম, আমি যদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বন্ধু বানাইতাম, তাহলে কতই না সুন্দর হইতো, কতই না ভালো হইতো। কারণ যারা জালেম হবে দুনিয়াতে, যারা জুলুম করবে, তারা কাল কিয়ামতের ময়দানে শুধু জুলুম করার কারণে তাদের নিজের হাত তারা নিজেরাই কামড়া কামড়া খাইতে থাকবে। নাউজুবিল্লাহ, জোরে কন না। এই এত উঠাউঠি করে করে, এই কি হয়েছে? উঠাউঠি করা যাবে না, ঠিক আছে? মনোযোগ এইদিকে। আপনি যদি না তাকান, যদি কথা না বলেন, সব হারাবে, ঠিক কিনা জোরে বলেন? তো আল্লাহ তাআলা বলেন, যারা জুলুমকারী, যারা জালেম, তারা ওই দিন তাদের নিজের হাত কামড়াইতে থাকবে আর আফসোস করে বলতে থাকবে, হায় হায়, আমি কেন মোহাম্মদকে বন্ধু বানাইলাম না।
এই আয়াতটা বোঝার জন্য এই আয়াতের প্রেক্ষাপট কেন নাজিল হয়েছে এটা বললে আপনারা বুঝতে পারবেন। আমি একটি হাদিস তেলাওয়াত করেছি, আফসুস সালাম ওয়া আকিমুত তুআম। আল্লাহ রসুল বলেন, তোমরা সালামের প্রচার করো, সালামের প্রসার করো। আর আমরা আজকে হুজুরের সালামের আশায় দোকানের এক কোনায় বসে থাকি, ঠিক কিনা জোরে বলেন? হুজুর যদি সালাম না দেয় চাকরি কেমনে থাকে সেটা আমি দেখবো আগে, ঠিক কিনা জোরে কন? আরে বেটা, হুজুর সালাম দেয় নাই, তুমি কেন সালাম দিলে না? ঠিক কিনা জোরে কন? নবীজি কি খালি ওই বড়দেরকে সালাম দিছে, ছোটদেরকে সালাম দেয় নাই? সবাইকে সালাম দিয়েছেন। আফসুস সালাম, সালামের প্রসার করো। যদি কারোর সাথে দ্বন্দ্ব মিটাইতে চাও বেশি বেশি সালাম দাও। কারোর সাথে দ্বন্দ্ব আছে, তাকে সালাম দিলে সে আপনার সাথে কথা না বলে কোনোদিন থাকতে পারবে না, ঠিক কিনা ধরে কন? কারণ সে তার সাথে আপনার মন কষাকষি, সে চেষ্টা করতেছে কথা বলা, কিন্তু কোনো উপায় নাই। আপনি যদি সালাম দেন দেখবেন উল্টা আপনার সাথে এমন ভালো ব্যবহার করবে, এমন কথা বলবে ইতিপূর্বে কোনোদিন বলে নাই। বাস্তব না অবাস্তব জোরে বলেন? এটা হলো সালাম। আমার প্রশ্ন হলো, আলোচনা হলো 2 নাম্বার দিয়ে, আকিমুত তুআম। আল্লাহ রসুল বলে তোমরা মানুষদেরকে খানা খাওয়াও। কি করো? আমরা আওয়ামী লীগ হয় বিএনপি খাওয়াই না, বিএনপি হয় আওয়ামী লীগ খাওয়ায় না, বিএনপি জামাতে খাওয়ায় না, জামাতেরা বিএনপি খাওয়ায় না। জোরে কর না, ঠিক না? আমার দলে যে আছে তাকে খাওয়াবো, তাছাড়া খাওয়ানোর দরকার নেই। খাওয়া নাকি এরকম দলীয় খাওয়া নাকি? আল্লাহ রসুল বলে ওয়াকিমুত তুআম, তোরা মানুষদেরকে খানা খাওয়া, সবাই প্রতিবেশী যারা আছে সবাইকে খানা খাওয়ানোর কথা বলছে, ঠিক কিনা জোরে বলেন? খানা খাওয়ানো অনেক বড় ইবাদত। তো এই খানা খাওয়ানো এটা কাফেরদের ভিতরে আগে প্রচলন ছিল, তারা খানা খাওয়াইত। তো মক্কা একজন কাফের ছিল, উকবা ইবনে আবু মুঈদ। কি নাম বললাম? জোরে বলেন না। এই উকবা ইবনে আবু মুঈদ আল্লাহ রসুলকে এমন কষ্ট দিয়েছে, আল্লাহ রসুল যখন নামাজে যেতেন, আল্লাহ রসুলের এই চেহারার উপরে, আল্লাহ রসুলের পিঠের উপরে উটের নাড়ি ভুড়িগুলো চাপায় দিত এই উকবা ইবনে আবু মুঈদ, নাউজুবিল্লাহ কন্যা। এবং আল্লাহ রসুলের গলায় গামছা বেঁধে টানা হেঁচড়া করত এই উকবা ইবনে আবু মুঈদ। এত বড় কাফের, আল্লাহ রসুলকে অনেক কষ্ট দিয়েছে উকবা ইবনে আবু মুঈদ।
কিন্তু তারপরও এই উকবা ইবনে আবু মুঈতের ভিতরে কিছু ভালো গুণ ছিল। তার ভিতরে ভালো গুণ হলো এক নম্বরে উনি ব্যবসার টাকাটাকে তিন ভাগ করতেন। কয় ভাগ? জোরে কন, আরো জোরে। তিন ভাগের ভিতরে এক ভাগ মানুষদেরকে খানা খাওয়াইতেন, আরেক ভাগ নিজে খরচের জন্য রাখতেন, আরেক ভাগ নিজের ব্যবসার কাজে লাগাইতেন। তো উকবা ইবনে আবু মুঈত মদিনার ভিতরে, মক্কার ভিতরে উনি চিন্তা করলো, আমি মক্কার ভিতরে একজন ভালো মানুষকে খানা খাওয়াবো। তো পুরা মক্কা খুঁজে উকবা ইবনে আবু মুঈত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে ভালো মানুষ মক্কায় আর একটাও খুঁজে পায় নাই। সুবহানাল্লাহ, জোরে কন না। তে উকবা ইবনে আবু মুঈত উনি চিন্তা করলো, আমি আমার এই লাভের টাকাটা ভালো একজন মানুষকে খাওয়াবো। তো পুরা মক্কা খুঁজে উকবা ইবনে আবু মুঈত আল্লাহর রসুলকে ব্যতীত আর কাউকে পাইলেন না যে এই লাভের টাকাটা অন্য কাউকে খাওয়াবেন। তো আল্লাহ রসুলকে গিয়ে বলতেছে, ওগো মুহাম্মদ, আমি আমার লাভের টাকাটা আমি তোমাকে খাওয়াইতে চাই, তোমাকে এক বেলা দাওয়াত দিয়ে খাওয়াইতে চাই। তুমি এবং তোমার সাথী সঙ্গী যারা আছে তাদেরকে খাওয়াবো। এ মোহাম্মদ, আমি তোমার এবং তোমার সাথীদেরকে এক বেলা দাওয়াত খাওয়াইতে চাই, এক বেলা একটু খানা খাওয়াইতে চাই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, এ মুহাম্মদ, আমি লাভের টাকাটা তোমাদেরকে খাওয়াইতে চাই, আগামীকাল তোমাদের দাওয়াত। তো আল্লাহ রসুল পরের দিন সাহাবীদেরকে নিয়ে উকবা ইবনে আবু মুঈতের বাড়িতে চলে গেলেন দাওয়াত খাওয়ার জন্য দুপুর বেলা। কোন বেলা? জোরে কন। তো এই দিক দিয়ে আল্লাহ বলতেছে, উকবা, তুই আমার বন্ধুরে ভালোবাসলি, আমি তোকে ইসলাম গ্রহণ করার ব্যাপারে একটু সহজ করে দিলাম। সুবহানাল্লাহ দরকার। কারণ আমার বন্ধুরে ভালোবাসলি, আমি তোরে একটু ইসলামের ভিতরে নিয়ে আসি। তে আল্লাহ রসুলের ভিতরে আল্লাহ তাআলা ঢেলে দিলেন এ হাবিব, তার সাথে সম্পর্ক তো আপনার ইমানদারের সম্পর্ক না, তার সাথে সম্পর্ক তো মুসলমানের সম্পর্ক না। আপনি তার বাড়িতে খানা খাইয়েন না, যতক্ষণ না সে মুসলমান না হবে ততক্ষণ পর্যন্ত আপনি তার বাড়িতে খানা খাইয়েন না। তো আল্লাহর রাসূল উকবা ইবনে আবু মুআইতকে বলতেছে, এই উকবা, তোর সাথে আমার সাথে সম্পর্ক হলো ইমানদারের সম্পর্ক থাকবে, তোর সাথে আমার সম্পর্ক থাকবে মুসলমানের সম্পর্ক, তোর সাথে আমার সাথে সম্পর্ক থাকবে মুসলমানের সম্পর্ক, ইমানদারের সম্পর্ক, পেট পূজারী সম্পর্ক আমি মোহাম্মদ তোমার সাথে রাখতে চাই না। সুবহানাল্লাহ জোরে কর না। তো উকবা ইবনে আবু মুআইত বলতেছে, ওগো মুহাম্মদ, এটা কি কোনো বিষয় হইল? শুধু তো মুসলমান হওয়ার জন্য বললেন, এটা তো কোনো বিষয় নয়। যান যান, আমি আপনার হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। সাথে সাথে উকবা ইবনে আবু মুঈত আল্লাহর রাসূলকে বলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নাকা রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ জোরে কর না। ওগো আল্লাহর নবী, আমি আপনার হাতে হাত দিয়ে মুসলমান হয়ে গেলাম। ওগো আল্লাহর নবী, আপনি পেট ভরে আপনি আমার বাড়িতে খানা খান। তো আল্লাহর নবী যেহেতু এখন সাহাবী হয়ে গেছে, আল্লাহ রাসূল পেট ভরে খানা খাইছেন, আল্লাহ রাসূল তৃপ্তি সহকারে খানা খাইছেন, কারণ এটা হলো সাহাবীর বাড়ি। এই জন্য আল্লাহ রসুল তৃপ্তি সহকারে খানা খেয়ে উকবা ইবনে আবু মুঈতকে রেখে যখন আল্লাহ রসুল বাড়িতে চলে গেলেন, এই দিক দিয়া সাংবাদিকেরা এলান করে দিল। কিছু সাংবাদিক আছে না, এদিক দিয়া সাংবাদিকেরা এলান করে দিল যে নেতা মুসলমান, গরম খবর, গরম খবর। এমন খবর, এমন সাংবাদিক আমাদের দেশে আছে না নাই? খবর বের হতে হতে না হতে প্রচার শুরু করে, সত্য কি মিথ্যা এটা দেখার কায়দা বুদ্ধিও তাদের নাই। এই দিক দিয়া মক্কার যে সমস্ত মিডিয়া ব্যক্তিত্ব যারা সাংবাদিকের কাজ করে, তারা বলতেছে গরম খবর, গরম খবর, নেতা মুসলমান, নেতা মুসলমান। কে মুসলমান? বলে উকবা ইবনে আবু মুঈত কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
এদিক দিয়ে উকবা ইবনে আবু মুঈতের বন্ধু তো আবু জেহেল, উবাই ইবনে খালফ, উমাইয়া, যিনি এই হযরত বেলালের মনিব ছিল। উবাই ইবনে খালফ তাকে ডাক দিয়ে বলতেছে, এই উকবা, তুমি মুসলমান হইলা, কিন্তু আমার একটা কথা বললা না। তোমার সাথে আমার সাথে এত সম্পর্ক, মদের বোতল আনলে দুইটা নিয়ে আসি, একটা তোমারে দেই, একটা আমি নিজে খাই। চান্দা তুললে তোমারে অর্ধেক দেই, আমি অর্ধেক নেই। তোমার সাথে আমার সাথে এত সম্পর্ক, বন্ধু তুমি মুসলমান হইলা, একটা কথাও বললা না, আজ থেকে তোমার মন্ত্রিত্ব পদ বাতিল করে দিলাম। তো এই কথা বলার সাথে সাথে উকবা ইবনে আবু মুঈত বলতেছে, কত বড় কপাল পোড়া হলে এই কথা বলতে পারে। উকবা ইবনে আবু মুঈত বলতেছে, আরে না না, আমি কিসের কালেমা পড়ছি? উকবা ইবনে আবু মুঈত বলতেছে, আরে আমি কিসের মুসলমান হইছি, আমি তো এটা পলিটিক্সের কালেমা পড়ছি। জোরে কন্যা নাউজুবিল্লাহ। সম্মান রক্ষা করার কালেমা, নাউজুবিল্লাহ, জোরে কন্যা। কারণ আমি এর কালেমা না পড়লে মুহাম্মদ আমার বাড়িতে খানা খাবে না, আর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমার বাড়িতে খানা না খায়, তাহলে তো মক্কার ভিতরে আমার ইজ্জত থাকে না। এজন্য আমি পলিটিক্সের কালেমা পড়েছি। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এরকম অনেক লোক আসবে কিয়ামত পর্যন্ত মসজিদের সভাপতি হওয়ার জন্য মাথায় টুপি দিবে, এরকম ভাবে কিয়ামত পর্যন্ত এমন লোক আসবে জুব্বা গায়ে দিবে মসজিদের সভাপতি হওয়ার জন্য। এমনও অনেক মানুষ আসবে শুধু মসজিদে নামাজ পড়তে যাবে শুধু একটু রাজনীতি করার জন্য, সভাপতি হইতে যাবে শুধু একটু রাজনীতি করার জন্য। যেমন উকবা ইবনে আবু মুঈতের কথা আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে বলেছেন। উকবা ইবনে আবু মুঈত যখন এই কথা বলল, আবু জেহেল উবাই ইবনে খালফ বলতেছে, এই উকবা, যেহেতু পলিটিক্সের কালেমা পড়ছিস, তাহলে এটার একটা প্রমাণ দেওয়ার দরকার, একটা প্রমাণ তোকে দিতে হবে। কি প্রমাণ? উকবা ইবনে আবু মুঈতকে তার বন্ধুরা দেখেন, বন্ধু বন্ধুরে জাহান্নামে নেয়, বন্ধু বন্ধুরে জাহান্নামে নেয়। দেখেন বন্ধু বলতেছে, এই বন্ধু, তুমি যদি তোমার মন্ত্রিত্ব পদ টিকা রাখতে চাও, যদি তুমি তোমার সম্মান টিকায় রাখতে চাও, যদি তোমার ক্ষমতা টিকায় রাখতে চাও, তাহলে যে মুখ দিয়া মুহাম্মাদের কালেমা পড়ছো, ওই মুখ দিয়া মুহাম্মাদের মুখের উপরে থুতু মারতে হবে। নাউজুবিল্লাহ, জোরে কন্যা। তো উকবা ইবনে আবু মুঈত কত বড় জালেম উকবা ইবনে আবু মুঈত, আল্লাহ রসুলের নুরানি চেহারায় থুতু মারার জন্য উকবা ইবনে আবু মুঈত সহ মক্কার বড় বড় কাফেরেরা যখন আল্লাহর রসুলের কাছে রওনা দিয়েছে, ওই সময় আল্লাহর রসুল দারুন নাদওয়াতে বসেছিলেন। আল্লাহর রসুল দেখেন উকবা ইবনে আবু মুঈত সহ মক্কার বড় বড় কাফেরেরা আসতেছে। আল্লাহর রসুল ভাবলেন, গতকাল উকবা ইবনে আবু মুঈত একা মুসলমান হয়েছে, আজ হয়তো পুরা কাফেরেরা সহ আজকে সবাই মুসলমান হওয়ার জন্য আসতেছে। আল্লাহর রসুল আশা নিয়ে যখন সাহাবীর মর্যাদায় আল্লাহর রসুল দাঁড়িয়ে যখন হাতটা বাড়ায় দিছে, উকবা ইবনে আবু মুঈত নাফরমান আল্লাহর রসুলের সামনে এসে আল্লাহর রসুলের মুখের উপরে থুতু মেরে দিয়েছে। নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল চিৎকার দিয়ে বলে, উকবা, যে মুখ দিয়া কালেমা পড়া গতকাল জান্নাতের মালিক হয়েছিলি, আজ কেন ওই মুখ দিয়া থুতু ফালায়া, আমার মুখে থুতু ফালায়া তুই জাহান্নাম কামাই করলি উকবা? আল্লাহ রসুলের দিল ভেঙে চৌচির হয়ে গেছে, আল্লাহ রসুলের দিল ভেঙে চৌচির হয়ে গেছে। আল্লাহ রসুল কান্না করতেছে। ওই সময় আল্লাহ তাআলা এই আয়াতে কারিমা নাজিল করে বলেন, ওয়ায়াউমা আদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূল সাবিলা। ওগো আল্লাহর নবী, উতবা তার নিজের ক্ষতি নিজে করছে, তার ক্ষতি আপনার ক্ষতি সে করে নাই। ওগো আল্লাহর নবী, এই উকবা ইবনে আবু মুঈতকে আমি কিয়ামতের ময়দানে দাঁড় করাবো, আমি তাকে জিজ্ঞাসা করব, এমন অবস্থায় দাঁড় করাবো যে নিজে নিজের হাত কামড়াইতে থাকবে আর নিজের হাত খেয়ে ফেলবে, নিজেও বুঝতে পারবে না যে তার হাত কে খাইলো। এবং আল্লাহ তাআলা বলেন, ইয়া লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। ওই জালেম ওই দিন চিল্লায় চিল্লায় বলতে থাকবে, ও হায় হায়, আমি যদি ওই আবু জাহেলকে বন্ধু না বানাইতাম, আমি যদি উবাই ইবনে খলফকে বন্ধু না বানাইতাম, আমি যদি মুহাম্মদুর রাসূলুল্লাহকে বন্ধু বানাইতাম, তাহলে তো আজকে আমার এই হাল হইতো না, আজকে আমার এই দশা হইতো না। দুনিয়াতে অনেক মানুষ আছে বন্ধুর পাল্লায় পড়ে নামাজ পড়ে না, বন্ধুর পাল্লায় পড়ে ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলে, বন্ধুর পাল্লায় পড়ে তারা অনেকে শরীয়ত পরিপন্থী কাজ করে। আল্লাহর রসুল আল্লাহ তাআলা জানায় দেয়, যারা বন্ধুত্ব টিকায় রাখতে, যারা আমার দ্বীনের দিন থেকে সরে গেল, যারা আমার রসুলের বিরুদ্ধে চলে গেল, ওলামা একরামের বিরুদ্ধে চলে গেল, তাদেরকে আমি সবাইকে এক শিকলে বেঁধে উকবা ইবনে আবু মুঈতের সাথে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করব। নাউজুবিল্লাহ যেরকম।
দেখেন, উকবা ইবনে আবু মুঈত শুধু বন্ধুত্ব টিকায় রাখতে গিয়া আল্লাহ রসুলের বিরুদ্ধে চলে গেছে। অনেক মানুষ বলবে, হায় হায় আমার বাড়িতে তো রসুল চলে গিয়েছিল, হায় হায় আমার বাড়িতে তো ওলামা একরাম চলে গিয়েছিল, আমার বাড়িতে তো কোরআন চলে গিয়েছিল, কিন্তু আমি বন্ধুত্ব টিকায় রাখতে গিয়া, আমি বন্ধুত্ব টিকায় রাখতে গিয়া আমি তো কোরআনকে ছেড়ে দিয়েছি, ওলামা একরামকে তো ছেড়ে দিয়েছি। আজ আমরা জাহান্নামের দিকে এমন ভাবে দৌড়াইতেছি, জাহান্নামের দিকে এমন ভাবে পঙ্গপালের মতো আমরা দৌড়াইতেছি। হায় হায় হায়, আল্লাহ রসুল যদি দেখতো আফসোস করে কাঁদতে কাঁদতে শেষ হয়ে যেত। মানুষ জাহান্নামের দিকে এমন ভাবে দৌড়াচ্ছে, কল্পনাধীন, কল্পনা করা যায় না যে মানুষ জাহান্নামের দিকে কেমন ভাবে দৌড়াচ্ছে। আমি এই কথা বারবার বারবারই বলি যে জান্নাত কামাই করা সহজ, জান্নাত বোঝা কঠিন। দুনিয়া কামাই করা সহজ কঠিন, কিন্তু দুনিয়া বোঝা অনেক সহজ। এই করব সেই করব, কিন্তু দুনিয়া কামাই করতে গেলে পিঠের চামড়া উঠে যায়, ঠিক কিনা জোরে বলেন? সিটারি বাটপারি যত কিছু আছে সব করতে হয়, কিন্তু জান্নাত কামাই করতে অত কিছু করতে হয় না। আমি কথা বারে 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 কেন বলি জানেন? যেন আপনারা একটু আমলদার হন, আপনারা একটু জান্নাতমুখী হন, আপনারা একটু আমলদারি আমল করতে পারেন। এই জন্য বারে বারে এক কথা বারবারই বলি যে একবার সুবহানাল্লাহ বলার কারণে একটা মানুষ জান্নাতে যাবে। সুবহানাল্লাহ জোরে কর না। আল্লাহ রাসূল বলছেন, কেউ যদি আল্লাহকে খুশি করার জন্য দুনিয়ায় বসে হায়াতে, দুনিয়ার হায়াতে, কারণ দুনিয়ার হায়াত হলো ইবাদতের হায়াত। কিসের হায়াত জোরে বলেন? আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আমি বান্দাদেরকে মৃত্যু দিয়েছি এবং হায়াত দিয়েছি, এই জন্য কে কত সুন্দর আমল করে আমি আল্লাহ তাআলার কাছে আসতে পারে, এই জন্য আমি আল্লাহ তাআলা তাদেরকে হায়াত দান করেছি। হায়াতে শুধু সুন্দর আমলই কাজে আসবে। তা আল্লাহ রসুল বলছেন, কেউ যদি দুনিয়ার হায়াতে বসে একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ তাআলা আসমান এবং জমিনের মাঝামাঝি অবস্থায় যতটুকু ফাঁকা জায়গা আছে, আল্লাহ তাআলা এই ফাঁকা জায়গাটুকু একবার সুবহানাল্লাহ বললে ওয়ালার আমলনামায় আল্লাহ তাআলা এই পরিমাণ সওয়াব লিখে দেয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে, তাহলে জান্নাতে একটা আল্লাহ গাছ দেয়, যে গাছ এত বড় হয় যে দ্রুতগামী একটা ঘোড়া যদি 500 বছর দৌড়ায়, এরপরও এর ছায়া শেষ করতে পারবে না। আল্লাহ রসুল বলেন, শুধু তাই নয়, কেউ যদি শুধু নিয়ত করে সুবহানাল্লাহ, আল্লাহ জান্নাতে আপেলের গাছ দেন, সুবহানাল্লাহ, আল্লাহ আপেলের গাছ দেন, শুধু সুবহানাল্লাহ বলবে আর নিয়ত করবে, আল্লাহ তাআলা তার আমলনামায় আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে তাকে আল্লাহ তাআলা গাছ দান করে দিবে। সুবহানাল্লাহ।